নারীদের ক্ষেত্রে
মানে তার মানে কি আপনি বলতে যাচ্ছেন যে সেক্ষেত্রে মানে আমরা মানে যেমন বিশেষ করে না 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 বিশেষ করে আপনি আমার নামটা উচ্চারণ করেছেন, সেক্ষেত্রে কি মানে নারী সহিংসতাকে আপনি প্রমোট করছেন কোনোভাবে, মানে আপনি কি কোনোভাবে বর্গীয়করণ করার চেষ্টা করছেন?
আমি বলতে চাচ্ছি না, আমি জানতে চাচ্ছি নারী সহিংসতা প্রমোট করছি আমি সেটা বলি নাই। আমি বলেছি যে আপনি অন্য ঘটনায় যেরকম প্রতিবাদ করেন, নারীর প্রতি সহিংসতায় কি আপনি সেই একইভাবে প্রতিবাদ করেছেন কিনা?
না না, তার মানে কি আপনি সাইলেন্ট, মানে তার মানে না, ডেফিনেটলি ডেফিনেটলি এটা তো selective, না Selective প্রতিবাদের তো কোনো বিষয় না খালিদ ভাই, যে সিলেক্টিভ প্রতিবাদ না, এটা সিলেক্টিভ প্রতিবাদের কোনো বিষয় না,
করেছেন। Thank you, thank you. Okay, আপনি সিলেক্টিভ, ওকে, না ব্যাপারটা সিলেক্টিভ প্রতিবাদ কিনা সেটাই বুঝতে চাইছি। কিন্তু আপনি যখন আবার আমাকে বলেন আপনি নারী সহিংসতা কেন প্রমোট করবেন, আপনি তো সেরকম ছেলেই না।
না না সিলেক্টিভ প্রতিবাদ নয়, ডেফিনেটলি not.
আমি চাই যে জায়গার মধ্যে আসতে চাইছি সেটা হচ্ছে যে আপনাদের বহুল আকাঙ্ক্ষিত জুলাই,
না খালিদ ভাই, মানে আমি আমি না খালিদ ভাই, একটু লাস্ট সেন্টেন্সটা আমি বুঝি নাই, লাস্ট সেন্টেন্সটা মানে আপনি পোক করলেন আমাকে, না
আপনি এরকম কোন ছেলেই না যে, এরকম কোন ছেলেই না যে নারীর প্রতি
আপনি পোক করছেন এটা আমাকে, না এটা খোঁচা দিচ্ছেন আপনি আমাকে যে আমি এমন ছেলেই না, মানে না এটা পারসিভ না, এটা পারসিভ না, এটা হচ্ছে দর্শকই বুঝবে, এটা তো এক ধরনের মানে ইন্টেনশনালি একটা হচ্ছে আপনি পোক করলেন আমাকে।
না না সেটা আপনি পারসিভ করছেন, তাহলে কি আমি কথাটা ফেরত নিব? না না না, absolutely, trust you me, আমরা আপনাকে যেরকম জানি, আপনি too serious a person to do such things. আপনি যেটা বলতেছিলেন সেটা আপনি এরকম লোকই না, সেটা বলতে গিয়ে ছেলে বলছি সেটা ভুল বলছি, সেরকম লোকই না বলি, সেরকম মানুষই না বলি, তাহলে ভালো, ঠিক আছে, সেরকম মানুষই না বা লোকই না বলি
না আপনি তো আমাকে, না আপনি আমাকে না, এটা অনেকে এরকম না, এটা অনেকে দেখেন আমাদের একটা বিষয় কি, মানে আমরা বুঝতে পারি, ইভেন আমি এখন বেশি বুঝতে পারি, আমি এখন এই বিষয়গুলো বেশি বুঝতে পারি, কারণ লাস্ট 9 মাসে আমরা যেসব এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে গিয়েছি, দেখেন আমার বয়স আপনার মেয়ের বয়সের তুলনায় হয়তো 2-4 বছরের বেশি হইতে পারি, এবং আপনার বয়স আমার অন্তত 2 গুণ।
না। বয়স তো বছরে বাড়ে না হাসনাত, আপনার বয়স অন্যভাবে অনেক বেশি বাড়ছে।
আমি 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 না না আমি বলি, আমি শেষ করি, আমি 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 শেষ করি ভাই, খালিদ ভাই, না খালিদ ভাই, না না খালিদ ভাই শোনেন, আমি জাস্ট একটু মানে আমি আপনার সাথে কথা বলতে পারছি।
আপনি প্রত্যেকবারই আইসা তো আমাকে নতুন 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 জিনিস শিখান। আমি একটা সাধারণ কথা বললাম, সেটাকে আপনি খোঁচা হিসেবে নিচ্ছেন।
দেখেন একটা বিষয়, আমরা লাস্ট 9 মাসে দেখেছি যে আমরা জাতিগতভাবে আমরা মানে মানে একটা ট্রমাটাইজড, মানে এত পরিমাণ লাস্ট 15, 16, 20 বছরে আমরা এখনো পর্যন্ত যে একটা যে মানে সার্বজনীন প্রতিবাদের যেই আইডিয়াটা সেটা তুলে ধরতে পারি নাই।
রাইট, বলেন,
এটার আওয়ামী লীগীকরণ হয়েছে, এটার বিএনপি কীকরণ হয়েছে, এটাকে আবার এখন এনসিপি কীকরণ করার চেষ্টা করা হইতেছে যে আমরা সিলেক্টিভ ভাবে হচ্ছে এটা করব, আমরা সার্বজনীন আমাদের হচ্ছে কোনো ধরনের ক্যারেক্টারিস্টিক্স দাঁড় করাইতে পারি নাই, জাতিগত ক্যারেক্টারিস্টিক্স দাঁড় করাইতে পারি নাই, ভাষাগত পারি নাই, সভ্যতাগত পারি নাই, সমস্যাগত ক্যারেক্টারিস্টিক্স আমরা হচ্ছে সার্বজনীন করতে পারি নাই, প্রত্যেকটাই হচ্ছে বর্গীয়করণ করা হয়েছে।
আপনি প্রসঙ্গে আসেন, প্রসঙ্গে আসেন হাসনাত।
তো যেটা আমরা হ্যাঁ সেটা আমরা বুঝতে পারি ভাই। হ্যাঁ
ওকে, আপনাদের বহুল আকাঙ্ক্ষিত, আচ্ছা এই জুলাই ঘোষণাপত্রের প্রসঙ্গে আমি একটু পরে আসি। একটা খবরে আমরা দেখলাম, পড়লাম যে কুমিল্লার দেবিদ্বারে আপনি সড়কের কার্পেটিং, মানে নির্মম মানের সামগ্রী ব্যবহার করা সড়কের কাজ আপনি বন্ধ করে দিয়েছেন।
পরিদর্শনে গিয়ে আপনি বিষয়টা দেখেন। আপনি যে কাজ বন্ধ করে দিলেন সেটা কি মানে সেটা আপনি কোন অধিকার থেকে সেটা আপনি করলেন? মানে এটা কি এনসিপি থেকে করলেন? এনসিপি থেকে করলেন?
আমি কাজ বন্ধ করে দেই নাই, আমি কাজ বন্ধ করে দেই নাই। সেখানে হচ্ছে যিনি দায়িত্বে ছিলেন যে ইঞ্জিনিয়ার, সেই ইঞ্জিনিয়ার সেই কাজগুলো কাজ বন্ধ করেছেন। আমি সেখানে জানতে চেয়েছি যে দেখেন,
আপনি আপনি বলছিলেন, আমি ভিডিও দেখতেছিলাম যে আপনি কার্পেটিং হাত দিয়ে তুলতেছেন, এই দায়িত্বটা আপনাকে কে দিছে? এনসিপি নাকি আপনি নিজেই নিজেকে দিছেন? আমি বারবার আপনাকে এই প্রশ্ন করি, আপনি নিজে?
এটা আমি নিজে নিছি এই দায়িত্ব, এটা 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 নাগরিক দায়িত্ব, এটা নাগরিক দায়িত্ব।
না, এনসিপি থেকে না।
এই দায়িত্বটা আমরা, এটা আমরা আমরা না, এই দায়িত্ব, এই নাগরিক দায়িত্বটা আমরা নেই নাই বলেই, আমরা এই নাগরিক দায়িত্বটা আমরা নেই নাই বলেই এতদিন পর্যন্ত আমাদের নেতারা আমাদেরকে বুজুং বাজুং বুঝাইতে পারছে।
আপনি ওকে, আপনি আপনি আপনি
এটা হচ্ছে, এবং এটা এটা এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, এর আগে এই ধরনের ঘটনা আমি কখনো করেছি কিনা রাজনৈতিক দল হওয়ার আগে। এর আগে অসংখ্য এরকম নাগরিক বিভিন্ন সম্পৃক্ত ইস্যুতে আমার বিভিন্ন সময় এই এনসিপি ঘটনার আগে আমার সেটা ছিল।
হাসনাত, আপনি আপনি যে নাগরিক, হাসান আপনি কি বুঝতে পারতেছেন আপনি যে নাগরিক দায়িত্বের কথা বলতেছেন, আমরা সকল নাগরিকরা যদি এরকম করে গিয়ে নাগরিক দায়িত্ব, আপনার বাড়ি দেবিদ্বার, আমার পাশের থানা, আমার মুরাদনগর, আমি গিয়ে যদি রাস্তার কার্পেটিং তুলতে থাকি, আপনি এটার কার্পেটিং তুলতে থাকবেন, ইঞ্জিনিয়ারকে ডাক দিয়ে বলবেন এই কাজ এখন বন্ধ করেন, আপনি ঠিকাদারকে বলবেন আপনার বাবা 50 বছর ধরে এর চেয়ে ভালো কাজ করে আসতেছে বা আপনি তার চেয়ে ভালো কাজ করতেছেন, আপনি তার চেয়ে বেশি বোঝেন।
না, আমি এটা বলি নাই, আমি বলি না, না না না, আমি এটা বলি নাই। না, আপনি ভিডিওটা চালু করেন, আমি ভিডিও এখন দেখাবো, তাহলে আপনি আমার বক্তব্যটা এটা আপনি উইথড্র করেন। আমি এটা বলি নাই আমার বাবা হচ্ছে 50 বছর ধরে ওনার কাছ থেকে ভালো কাজ করতেছে।
আপনার বাবা বলছেন না যে আপনি বলছেন না যে আপনার বাবা অনেক বছর ধরে ঠিকাদারি করেন?
উনি, আমি বলছি, আমি বলছি, আমি বলছি, ইয়েস, আমি বলছি আমার বাপ কন্ট্রাক্টর।
আপনি 50 বছরের কথাটা বলেন নাই আপনার বাবার প্রসঙ্গে, তাকে তাকে ধমক দেওয়ার সময়।
দেখেন, আমি বলি না, হ্যাঁ আমি অবশ্যই বলছি, কিন্তু কি বলছি কেন? আপনি আপনার সেন্টেন্সটা কি বলছেন, আমার সেন্টেন্সটা বলছি যে আমার আব্বা 50, হ্যাঁ মিলাই আপনি, হ্যাঁ ঠিক আছে ফাইন।
আচ্ছা আসেন, আপনার আমার সেন্টেন্স মিলাই আসেন, কন্টেন্ট অ্যানালাইসিস করে আমি কি বলছি আপনি কি বলছেন, আপনি কি বলছেন বলেন বলেন বলেন।
আমি বলছি যে ওনাকে বলছি যে আপনার বয়স আমার থেকে অনেক বেশি। আমি ওনাকে বলছি স্পষ্ট মনে আছে যে আপনার বয়স আমার থেকে অনেক বেশি এবং আমার বাপ এই কাজ করে অনেক বছর ধরে, অনেক বছর ধরে এই কাজ করে, 40-50 বছর ধরে, হ্যাঁ 40, হ্যাঁ 40-50, হ্যাঁ 50 বছর ধরে করে আমার বাপ 50 বছর ধরে, হ্যাঁ 50 বছর ধরে।
50 50 50 50। আমি কি বলছি? আমি কি বলছি?
আপনি বলছেন আমার বাপ নাকি ওনার কাছ থেকে, ওনার থেকে ভালো কাজ করে।
আচ্ছা না,
এই কনস্ট্রাকশন রিলেটেড কাজের সাথে আপনি এটা বলছেন, আপনি এটা বলছেন, আমি পিছনে যান, আপনি এটা বলছেন যে ওনার কাছ থেকে ভালো কাজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি এটা বলি নাই তো, এটা বোঝানোর জন্য যে এই কনস্ট্রাকশন, হ্যাঁ এই কনস্ট্রাকশন রিলেটেড ইস্যুতে
আপনি তাহলে আপনি আপনি বলছেন ঠিক আছে ঠিক আছে, আমি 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 তো কন্টেন্ট অ্যানালাইসিসের কথা বলতেছি। আপনি বলছেন যে আমার বাবা 50 বছর ধরে ঠিকাদারি কাজের সাথে যুক্ত, আমাকে এগুলি বুঝাইতে আসেন না, এটা কি আপনি বলছেন?
যুক্ত, হ্যাঁ এটা আমি বলছি, কারণ এই কনস্ট্রাকশন রিলেটেড কাজগুলো এই সম্পর্কে আমার মানে একটু হইলেও আইডিয়া আছে। এখন আপনি যেটা বললেন যে কার্পেট, আপনি প্রশ্নটা ওই জায়গায় করতে পারেন যে কার্পেটটা উঠাই তো, মানে কার্পেট উঠবে কেন, মানে কার্পেট উঠবে কেন সেটা না ধরে যে কার্পেট উঠাইতে গেছে, মানে এইটা ভুল হয়ে গেছে, মানে এটা ভুল হয়ে গেছে।
বাংলাদেশে হাসান, বাংলাদেশে একটা সরকার আছে যে জায়গায় ভোক্তারা মানে ভোক্তা অধিকার আইন আছে।
হ্যাঁ,
আমরা তো চাইতেছিলাম যে সেই সংস্থাগুলি যেগুলি হাসিনা গত 15 বছর ইনস্টিটিউশনগুলি ধ্বংস করছে হাসিনা সরকার, সেগুলি গইরা উঠুক। আপনি বলতেছেন এটা আপনার নাগরিক দায়িত্ব, আপনি হাত দিয়ে কার্পেটিং তুলে ফেলবেন এবং ইঞ্জিনিয়ারকে বলবেন কাজ বন্ধ করে দিতে।
এক্স্যাক্টলি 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 আমি না, এক্স্যাক্টলি আপনি যেটা চাইতেছেন আমি ওইটা চাইছি। আমি ভুলটা ধরাই দিছি যে আপনার যেই অর্গানাইজেশন গুলো আছে, যে যার যেটা দায়িত্ব সেটা প্রপারলি ফাংশন করতেছে না।
এবং আপনি মনে করেন যে হ্যাঁ,
যদি প্রপারলি ফাংশন করতো তাহলে হাত দিয়ে কার্পেট উঠতো না, হাত দিলে কার্পেট উঠতো না।
আপনি মনে হয় যে সকল নাগরিকদের তার তার দায়িত্ব এরকম করে পালন করা উচিত, হাত দিয়ে কার্পেট তুলে নিয়ে আসা উচিত রাস্তায়, যত জায়গায় যত খারাপ কাজ হবে বলে নাগরিক মনে করে।
হ্যাঁ ভাই, আপনি ভাই আপনার হাত দিয়ে কার্পেট উঠে নিয়ে আসা মানে আপনি না না আমি হ্যাঁ
না না, আমি বলি হাসনাত, আমিও একজন নাগরিক, আপনিও একজন নাগরিক, আপনার বাড়ি দেবিদ্বার, আমার বাড়ি মুরাদনগর। আপনি রাস্তার মধ্যে হাত দিয়ে কার্পেট উঠাইলে এবং আপনি বলতেছেন
খালেদ ভাই, আমি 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 খুবই আমি ফ্রাস্ট্রেটেড ভাই। না, এটা এটা ভাই আপনি আপনি কার্পেট রাস্তার মধ্যে, প্রথম প্রশ্নটা আপনি এটা করেন, রাস্তার মধ্যে এমন কার্পেট যাবে কেন?
কেন ফ্রাস্ট্রেটেড কেন বলেন না রাস্তার মধ্যে কার্পেট যাবে কেন?
হাত দিয়ে যদি রাস্তার মধ্যে, রাস্তার মধ্যে, হ্যাঁ
সেই প্রশ্ন আমি করলাম, এখন আপনি দ্বিতীয় প্রশ্নটা করতে দেন। আপনি কি চাইতেছেন যে রাস্তার মধ্যে কার্পেট আমি হাত দিয়ে উঠাবো, হাত দিয়ে উঠাবো কার্পেট?
রাস্তার মধ্যে তাহলে হাত কি দিয়ে উঠাবো?
আপনি এই পর্যন্ত বললেন যে নাগরিকদের এই দায়িত্ব পালন করা উচিত সবার, আমারও উচিত কিনা সেটা আপনি আমার বলেন, নাকি আপনি স্পেশাল?
ভাই আপনার একটা কাজে আপনি যদি দেখেন একটা কাজে এই কাজটা যেভাবে করা উচিত ছিল সেভাবে কাজটা হয় নাই, তাহলে এক্ষেত্রে আপনার
আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অভিযোগ করব, আমি রাস্তায় হাত দিব না, আমি রাস্তায় হাত দিব না।
আমার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে,
এইটা আইন নিজের হাতে তুলে নেওয়া। আপনি যেটা করছেন সেইটা হচ্ছে আইন নিজের হাতে তুলে নেওয়া।
আমাদের দেশে দেখেন, আমাদের দেশে শুনেন, না আমাদের দেশে না, আমি আইন নিজের হাতে তুলে নেই, আমি আইন নিজের হাতে তুলে নি। আমার দেশের কাজটা ঠিকভাবে হইতেছে না, সেই জিনিসটা হচ্ছে আমি দেখাইছি যে দেখেন এখানে 5টা স্তরে কাজটা ঠিকভাবে হইতেছে না, এবং সরকার এত কোটি টাকা ইনভেস্ট করার পরও আপনি এমন ভাবে কাজ করতেছেন যে কাজটা প্রপারলি এটা কোনো ফাংশনালি হইতেছে না। যার যেটা করা দরকার ছিল সে সেটা করতেছে না, তাকে তখন ইঞ্জিনিয়ার এসে সে কাজ বন্ধ করছে। তো তার মানে কি আমার দেশের যে প্রবলেমটা, সেই প্রবলেমটা নিয়ে আমরা কথা বলবো না?
হাসনাত, আপনি যে কাজটা হাসনাত আপনি যে কাজটা করছেন এটার জন্য তো আমি বুঝতে পারছি আপনি অনেক প্রাউড।
দেখাবো না প্রবলেমটা, মানে প্রবলেমটা
আপনি কি চান যে আমরা সবাই এইভাবে আমাদের কাজগুলি করি?
না, আমি প্রাউড না, আমি প্রাউড না, না এটা হচ্ছে দেখেন দেখেন আমাদের ইনস্টিটিউশন গুলা যদি আমাদের ভাই, আমাদের ইনস্টিটিউশন গুলা যদি আমাদের,
মনে করেন যে আমি আজকে আবারও আমার উদাহরণ দিচ্ছি, আমি একজন সাধারণ নাগরিক, আমি এনসিপির মতো দলের বড় নেতা না, আমি যদি এখন মুরাদনগরের রাস্তাটা দেখি আমি এটা হাত দিয়ে তুলবো কিনা? আমার প্রশ্ন সরল,
আপনি যদি দেখেন কাজটা ঠিকঠাক ভাবে হইতেছে কিনা, এটা কি মানে মানে একদম অবজার্ভ করা, মানে আপনি কি আপনি আচ্ছা এটা দেখার দায়িত্ব আপনার না, কিন্তু আপনি যখন দেখছেন যে কাজটা ঠিকঠাক ভাবে হইতেছে না, তখন তখন হ্যাঁ, আমাদের দেশে আমাদের ওকে ফাইন, আমাদের দেশের ওই কালচারটা, আপনি যে কালচারটা দেখেন আইডিয়াল কালচারটা, সেটা আমিও দেখি যে আমাদের দেশের ইনস্টিটিউশন গুলো প্রপারলি ফাংশন করুক, কিন্তু আমাদের দেশে করে নাই তো ভাই।
মানে এটা আমার দেখার দায়িত্ব, মানে আমি দেখবো, আমি অভিযোগ করব, আমি বললাম আমি অভিযোগ করব, কমপ্লিটের কথাটা ঠিক আছে।
আমরা তো দেখছি হচ্ছে রডের বদলে বাঁশ দিয়ে হচ্ছে ব্রিজ বানাইছে, রডের বদলে যে বাঁশ দিয়ে ব্রিজ বানাইছে, প্রপার অথরিটিকে যে বলছে না তো বছর ধরে প্রপার, আমি hasnat আব্দুল্লাহ তো হচ্ছে এর আগে কার্পেট উঠাই নাই গিয়া, তাহলে কার্পেট আপনারা তো অনেক বছর ধরে প্রপার অথরিটিকে অভিযোগ দিতেছেন, তো প্রপার অথরিটিকে অভিযোগ দেওয়ার পরে তাইলেও রডের বদলে বাঁশ গেল কেন?
ওকে,
তাইলেও হচ্ছে আবার কার্পেটিং হাত দিলে উঠে যায় কেন? প্রশ্নটা করেন, কার্পেটটা হাত দিলে উঠে যায় কেন?
আমার মনে যে হাসনাত আপনি যে, হাসনাত আমি আপনাকে বলি, আপনি যেই উদাহরণ জাতির সামনে রাখতেছেন, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আপনাকে ফলো করে।
হাত দিলে উঠে যায় কেন?
এই উদাহরণটা দিলে এই যে সাধারণ একজন মানুষ আমার মতো, সেও এই কাজটা নিজের হাতে করার ব্যাপারে উৎসাহী হবে কিনা সেটা আমি আপনাকে ভাইবা দেখতে বলছি। আপনি যেটা করছেন সেটা আপনার জন্য ঠিকই আছে, আপনি তো এটাই করবেন।
ওকে।